বন্ধুরা নমস্কার, আমি রাখি ঘোষ একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি পটলের তেলঝাল করব, সেটাই কীভাবে করব আপনাদের কাছে তুলে ধরছি। তেল, সর্ষের তেল গরম করতে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার পটলগুলো দেবো, পটলগুলো দিয়ে ভাজবো ভালো করে। দেখুন বন্ধুরা, আমি পটলগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে ভাজবো। পটলগুলো আরও লাল লাল করে ভাজতে হবে বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার পটলটা ভাজা হয়ে গেছে। পটলটা আমি এবার তুলে নেব। পটলটা তুলে নিয়েছি। এই তেলের মধ্যে আমি এই হলুদ আর লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবো। এর মধ্যে কাজু বাদাম, পোস্ত আর চাল মগজ বাটা আছে, এটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু কষবো। এর মধ্যে লেগে আছে, আমি এতে একটু জল দেবো। জলটা ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে একটু কষবো। এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দেবো আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এটা কষা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে জল দিয়ে দেবো। গায়ে লেগে আছে সব এগুলো পরিষ্কার করে নিলাম। এটা একটু ফুটুক, তারপর পটলটা দেবো। দেখুন বন্ধুরা, আমার এটা ফুটে গেছে। আমি পটল ভাজাগুলো এর মধ্যে দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, আমার পটলের তেলঝাল হয়ে এসছে। এতে একটু গরম মশলা দিয়ে দেবো। দিয়ে এবার আমি এটাকে নামিয়ে দেবো। নামিয়ে আপনাদের কাছে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার পটলের তেলঝাল হয়ে গেছে। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে রয়ে যাবেন। আর পুরনো বন্ধুরা যারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখেন তাদের অসংখ্য ভালোবাসা জানাই। আর প্রচণ্ড গরম পড়েছে, একটু বেশি করে জল খাবেন। এখন জলটাই খেতে বেশি ভালো লাগে, আর টকটা খেতে বেশি ভালো লাগে। আর কিছু বললাম না, আমি এখানেই রাখলাম। দেখা হয় পরে একটা এপিসোডে।